শেষ বাঘ-বন্দি খেলা। লুকোচুরি শেষে রবিবার দুপুরে বাঁকুড়ার জঙ্গলে ধরা পড়ল ওড়িশা থেকে আসা বাঘিনী। তাকে কাবু করতে শনিবার থেকে ছোড়া হচ্ছিল ঘুমপাড়ানি গুলি, কিন্তু সেই গুলিও হজম করে ফেলেছিল সে। রীতিমতো নাকানি চোবানি খেতে হচ্ছিল বন দপ্তরকে। অবশেষে রবিবার দুপুরে ছোড়া ঘুমপাড়ানি গুলিতেই হয় কাজ। কুপোকাত হয়ে পড়ে ধূর্ত জিনাত। আলিপুর চিড়িয়াখানায় চিকিৎসা হবে জিনাতের।
দেখো, এই মুহূর্তে সব থেকে বড় খবর, তার কারণ বাঁকুড়াতে যে বাঘিনী জিনাত ছিল, সেই জিনাতকে কিন্তু ধরা হয়েছে।
ঝাড়খণ্ডের চাকুলিয়ায় দেখা মেলে বাঘিনী জিনাতের। ওড়িশার সিমলিপাল থেকে ঝাড়খণ্ডে থাবা বসায় বাঘিনী। 19শে ডিসেম্বর ঝাড়খণ্ড থেকে ঝাড়গ্রামে পা রাখে জিনাত। তারপর থেকে সে দাপিয়ে বেড়ায় বাংলার জঙ্গলমহল।
গত নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে মহারাষ্ট্র থেকে নিয়ে এসে উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্টে ছাড়া হয় একাধিক বাঘিনীকে। সেখান থেকেই বাঘিনী বেরিয়ে আসে উড়িষ্যা ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় বেশ কয়েকদিন ধরেই ঘাপটি মেরে থাকে, বিভিন্ন জঙ্গলে বন্য পশুদের ওপর আক্রমণ চালায়। বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী চাকুলিয়া এলাকা দিয়ে কাঁকড়াঝোড় হয়ে বেলপাহাড়ি এলাকায় প্রবেশ করে।
ঝাড়গ্রামের পর পড়শি জেলা পুরুলিয়ায় পাড়ি দেয় ধূর্ত বাঘিনী। রায়কার গভীর জঙ্গলের পর সে আস্তানাগারে বোরোর জঙ্গলে।
গত সপ্তাহের শনিবার গভীর রাত্রে ঝাড়গ্রাম জেলা ছেড়ে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে ঢুকে পড়ে বাঘিনী জিনা। খাঁচাবন্দি করতে কখনো মহিষ ব্যবহার করা হয়েছে খাঁচার মধ্যে, কখনো আবার ছাগল। কিন্তু জিনাতের পছন্দ ছিল না সেগুলি। না পছন্দ জিনাতকে খুশি করতে নিয়ে আসা হয় শুকর, কিন্তু সেই শুকরের টোপও মন গলেনি জিনাত।
রায়কায় মশাল হাতে গ্রামবাসীদের রাত পাহারা, বোরোর জঙ্গলে হুল্লা পার্টির বাঘবন্দি খেলা মোটেই ভালো লাগেনি জিনাতের। বন দপ্তরের চোখের সামনে দিয়ে জাল টপকে পগার পার হয়ে যায় বাঘিনী। আস্তানাগারে বাঁকুড়ার জঙ্গলে। বাঁকুড়ার রানীবাঁধের গোপালপুর গোসাইডিহি লাগোয়া জঙ্গলেই বাগে আসে বাঘিনী। ডবল জাল দিয়ে জঙ্গল ঘিরে রাখার পাশাপাশি বন দপ্তরের একের পর এক অপারেশনে আর পালাতে পারেনি জিনাত। অবশেষে রবিবার বিকেলে ঘুমপাড়ানি গুলি চালিয়ে তাকে বাগে আনা হয়।
উড়িষ্যা গভর্নমেন্টের যে সিমলিপাল ফরেস্ট ডিভিশনের যারা আধিকারিক ছিলেন তারা কিন্তু খাঁচাবন্দি করে এই বাঘিনী জিনাতকে তারা সঙ্গে করে নিয়ে গেলেন।
একদম মানে পিকচার মানে ফিনিশ ভাবে আমরা অ্যারেঞ্জ করেছি। বাঘটাও ডার্টিংকে ভালো রেসপন্ড করেছে আজকে। সিঙ্গেল ডার্টের মধ্যে একটা বাঘ ঘুমিয়ে পড়েছে, তারপরে আমরা বাঘটা তুলে এটা আমরা রেস্কিউ করে।
ওড়িশা রেঞ্জের গাড়িতে করে বাঁকুড়া ছেড়েছে বাঘিনী। বাঘবন্দি হতেই হাঁপ ছেড়েছেন জঙ্গল লাগোয়া বাসিন্দারা।
বাঘ চলে গেছে, মনটা হালকা লাগছে যে চলে গেছে বলে বাঘিনী।
এর আগে তো এখানে কখনো বাঘ ঢোকেনি?
না, ঢোকেনি।
এখন শুধু নিঃশ্বাস ফেলছি, মানে মোটামুটি আমরা 4টা তক আমাদের নিঃশ্বাস বেরোয় নাই, বেরোতে পারি নাই ঘরের থেকে, পরশুর থেকে।
তবে এখনই জিনাতকে জঙ্গলে ছাড়া হবে না। দীর্ঘদিন বাইরে থাকায় তার চিকিৎসার প্রয়োজন হয়েছে।
মোটামুটি 22 দিন একটা বাইরে ছিল, মানে একটা নতুন এলাকা, মানে এটা আনকনভেনশনাল এলাকার মতো ছিল। বাঘ অনেক স্ট্রেসের মধ্যে আছে। বাঘকে একটু ঠিকভাবে আমরা টেস্ট করে ডিপার্টমেন্টে যারা আছেন ওনারা ডিসিশন নিবে, সেইভাবে হবে।
শেষ বাঘবন্দি খেলা। বছর শেষে স্বস্তির নিঃশ্বাস জঙ্গলমহলের, স্বস্তির নিঃশ্বাস বন দপ্তরের। Republic Bangla.
আমরা হাওয়া কামনে যেমনটা করি আর কি, মানুষের কথা বলি, মানুষের কাছে জানতে চাই বাংলাদেশের খবর কি।
তাদের অবস্থা দুর্বিষহ, বাড়ির থেকে বেরোতে পারছে না।
সকলেই বলছে বাংলাদেশে একটা ঠিকঠাক ওষুধ দেওয়া দরকার।
সংখ্যালঘুরা অত্যাচারিত হবে এটা তো কোনো মতেই বাঞ্ছনীয় নয়।
রোয়াবটা ওদের নেচারে রয়েছে, জানেন তো।
বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশের হাওয়া বড় গোলমেলে, বাংলাদেশ খুব খারাপ অবস্থায় আছে।